হ্যালো বন্ধুস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Miss Sudisha. আর আজকে আমি যাচ্ছি একটা সোলো ডে সেলিব্রেট করতে, মানে সোলো সানডে। যাচ্ছিলাম হরিণালয় ইকো পার্ক, যে জায়গাটার নাম এখন মোটামুটি অনেকের মুখে মুখেই শোনা যায়। পঞ্চাশ টাকা টিকিট কেটে আমি সোজা ভিতরে ঢুকে পড়লাম। তো যারা যারা দেখোনি জুয়ের ভিতরে কী কী আছে, আজকে তোমাদেরকে ওইটুকুই ঘুরে দেখানোর চেষ্টা করছি। ম্যাকাওগুলো কি জোরে জোরে ডাকছে, বাপরে বাপ। স্টার্টিংয়ে কিছু পাখি দিয়ে শুরু হয়েছে, তো তোমাদেরকে প্রথমে পাখিগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি যখন আড়াই বছর আগে এখানে এসেছিলাম, এই খাঁচাটার মধ্যে আরও বেশ কিছু হাঁস এবং সোয়ান দেখেছিলাম, বাট এইবারে কেন এত কম কম লাগছে জানি না। এখানে বেশিরভাগ ওয়াইল্ড চাইল্ডই কিন্তু কোল ইন্ডিয়া লিমিটেডের দ্বারা অ্যাডপ্টেড।
এবার জিরাফ দেখাবো।
জিরাফগুলো মাঝে মাঝে কাছে আসে, বাট সেদিনকে খাঁচার মধ্যে ওদের ঘরের মধ্যে ঢুকেছিল। বাট আমি অনেকটাই চেষ্টা করেছি যাতে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। এই খাঁচার মানে এই পুরো জুটার মধ্যে এই দুটো জিরাফ হচ্ছে সবথেকে বেশি আকর্ষণীয় লাগে। খাঁচাটা পেরিয়ে জাস্ট চলে যাচ্ছে, আর তখনই দেখো এই সাইড দিয়ে ইনি মুখ বার করে পাতা খাচ্ছিলেন। এটুকু আর রেকর্ড করার সুযোগ ছাড়লাম না। জলহস্তিটাকে তো একেবারেই আমি ঠিকমতো রেকর্ড করতে পারিনি।
বেশি অ্যানিমালস নেই এখানে, দূর থেকে যতটা পারছি রেকর্ড করছি। এদিক থেকে দেখা যায় কতটা রেকর্ড করা যায়।
এখানে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু কিছু সুব্যবস্থাও রয়েছে। ফ্যামিলিরা কিন্তু এখানে এসে ইতিমধ্যে বেশ সুন্দর পিকনিক করছে।
পিছনে জেব্রাটা থাকার কথা, বাট জেব্রাটাকে দেখতে পাওয়া যাচ্ছে না এখন। একটু আগেই ছিল, এখন কোথায় গেল কে জানে। এইগুলো এগুলো হচ্ছে চাপের ব্যাপার, কখন অ্যানিমালস কোথায় ঢুকে থাকবে কেউ আমরা বুঝতে পারি না। একটু আগে এখানে ছিল, এখন আর দেখতেই পাচ্ছি না কোথায় গেল। ওই যে দূরে, ওই দিকে। যখন এদিকে থাকি তখন আসে না, যখন ওদিকে থাকি তখন আসে।
জুয়ের একদম মাঝখানেই রয়েছে নেচার্স ক্যাফে, যেখানে কিন্তু তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারো। আমি মেনুটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো মোটামুটি রিজনেবল। আমার মতোই যারা ওয়াইল্ড লাইফ দেখতে ভালোবাসেন তারা অন্তত এটুকু জানবেন যে শুধু জন্তু জানোয়ার দেখতে পেলেই যে ভালো তা কিন্তু নয়, জঙ্গলেরও একটা সৌন্দর্য আছে। যেমন এখানে এই গ্রিনারিটা আমার দেখতে বেশ সুন্দর লাগছিল। যদিও এটা একটা জু, এটা এভাবে বানানোই হয়েছে যাতে তারা থাকতে পারে জন্তু জানোয়াররা ভালো মতো। আমি যদি কখনো জঙ্গলেও যাই, কখনো কোনো ফরেস্টে যাই ঘুরতে, তো সেখানেও যদি আমি কখনো কোনো জন্তু জানোয়ার দেখতে নাও পাই, আমি অতটাও নিরাশ হব না, বাট দেখতে পেলে ভালো লাগবে। কিন্তু জঙ্গলেরও একটা আলাদা সৌন্দর্য রয়েছে। যারা প্রকৃতি প্রেমী, যারা প্রকৃতিকে উপভোগ করতে ভালোবাসে, তারা আমার এই কথাটা কিন্তু বুঝবে।
জুয়ের একদম শেষ প্রান্তে চলেই এসেছি। এখানে কিছু বাঁদর রয়েছে খাঁচাতে, যারা লাফালাফি করছে, দুষ্টুমি করছে। আর খাঁচাগুলো এতটাই ঘন ঘনভাবে তৈরি করা, ওদেরকে ভিতর থেকে মানে বাইরে থেকে ফিগার আউটই করা যাচ্ছে না। তবুও আমি দেখো এখানে একজন খেলা করছিল, তাকে অনেকটাই রেকর্ড করার চেষ্টা করেছি। আমি জানি না কেন সেভাবে কিছুই দেখা যাচ্ছে না। ফোনে আমি অনেকটাই চেষ্টা করছি দেখানোর, বাট জানি না কতটা তোমাদেরকে দেখাতে পেরেছি। বাট ওখানে তোমরা সামনাসামনি গিয়ে দেখলে কিছুটা হলেও দেখতে পাবে। তো একদম লাস্ট প্রান্তে এসে গেলাম, যেখানে কিছু হরিণ দেখানোর চেষ্টা করব। এইদিকে জায়গাটা এখনও ফাঁকা, বোধহয় নতুন কিছু আনবে হয়তো, জানি না, বা হয়তো পুরোটাই হরিণদেরই জন্য তৈরি। তো চলো আমরা দেখি এবার হরিণগুলোকে ঠিকঠাকভাবে দেখতে পাওয়া যায় কিনা। প্রত্যেকটা জন্তু জানোয়ারের খাঁচার বাইরে বাইরেই একটা করে বোর্ড লেখা রয়েছে, সেই বোর্ডে জন্তুর নাম এবং আরও কিছু ডিটেলসও দেওয়া রয়েছে। ওই যে দূরে হরিণগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো হরিণ আছে কিন্তু ওখানে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই হরিণটা একদম সামনে চলে এসেছে, মানে ওর ক্যামেরা দেখে একদম সামনে চলে এসেছে। কি ভাল লাগছে, যাক অন্তত একটা কোনো প্রাণীকে একদম কাছ থেকে দেখতে পেলাম। এবার এসেছি বার্কিং ডিয়ারের খাঁচার সামনে। এই জায়গাটা খাঁচাগুলো কেমনভাবে তৈরি দেখো, মানে কোনাকুনি হয়ে খাঁচাগুলো জোড়া লাগানো, এদিকে যাওয়ার রাস্তা নেই। ওই কোণে একটা বড় এমু পাখির মতো কিছু একটা দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে বেশ কর্কশ স্বরে আওয়াজ করছিল। ওই যে দূরে দেখো, আমি অনেকটা জুম করে দেখানোর চেষ্টা করছি বার্কিং ডিয়ারগুলোকে। এই বার্কিং ডিয়ারগুলোর স্পেশালিটি হচ্ছে এরা আশেপাশে যখন কোনো বিপদ বুঝতে পারে, মানে জঙ্গলে যখন বাঘ ঠাক বা কোনো কেউ শিকার করতে আসে ওদের, তখন এরা চিৎকার করে করে সবাইকে জানান দিয়ে দেয় যে আশেপাশে বিপদ আছে। এই একটা কুমিরকে আমি দেখতে পেয়েছিলাম একদম সামনে থেকেই, জলের মধ্যে ভাসছিল। তো এভাবে এখানেই একটুখানি রেস্ট নিলাম দাঁড়িয়ে, কারণ জু দেখা কমপ্লিট।
আলিপুর জু এর মতো এখানে বাঘ সিংহ নেই এবং হাতি ফাতিও নেই, খুব অল্প কয়েকটাই অ্যানিমালস এখানে রয়েছে। আহ যতটুকু আছে মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি, এক্সট্রা আর কিছু দেখানোর নেই। তো বেশিরভাগই সব বাঁদর, পাখি, এইসব হরিণ এসব রয়েছে। তো অলমোস্ট ঘোরা হয়েই গেছে। আর দূরে ম্যাকাও গুলো বড্ড চিল্লাচ্ছে, সবই মোটামুটি কভার করে নিয়েছি। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট কি খুব বেশি হলে আধ ঘন্টার মধ্যেই জুটা ঘোরা কমপ্লিট হয়ে যাবে। আমার তো আমি তাড়াতাড়ি হাঁটি, আমার খুব তাড়াতাড়ি জুটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। ছোটোখাটোই জু, বেশি বড় না, ওই বাচ্চাদের জন্য বেস্ট, বাচ্চাদেরকে নিয়ে আসা যেতে পারে। আজ সানডে বলে একটু বেশিই ভিড়।
একটু আগেই যিনি আমাকে নিরাশ করেছিলেন, ফেরার পথে দেখলাম উনি অনেকটা সামনে এসে গেছেন। যাক, এবার ভালো লাগলো দেখে যে অন্তত কাছ থেকে জেব্রাটাকেও দেখতে পেলাম। এই Zoo খোলে রোজ সকাল সাড়ে নটা এবং বন্ধ হয় বিকেল সাড়ে পাঁচটায়, এবং বৃহস্পতিবার করে এই Zoo বন্ধ থাকে।
এটা হচ্ছে একটা চাইল্ড কেয়ার সেন্টার, এখানে যারা বাচ্চা নিয়ে আসবেন তারা রেস্ট নিতে পারেন। জুয়ের বাইরে টোটো স্ট্যান্ড আছে, যেখান থেকে পঞ্চাশ ষাট টাকা, মোটামুটি একশো টাকার মধ্যে পেয়ে যাবে টোটো ইকো পার্ক যাওয়ার জন্য।
অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি একা একা ঘোরো নাকি সাথে কেউ যায়। বেশিরভাগ সময় আমি একা একাই ঘুরি। আজকেও আমি একা একাই ঘুরছি। ঠান্ডায় বেশ ভালোই লাগছে একা একা ঘুরতে, চিপসও খাচ্ছি।
তো আমার তো একা একাই জুটা ঘুরে বেশ ভালো লাগলো। তোমরা কিন্তু ফ্যামিলি নিয়ে যেতে পারো এই জুটা ঘুরে আসবার জন্য এই শীতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।